আমলা, ইসুর, বারান্ড, রাজাপুর, কেষ্টপুর, গোপালপুর, রামপুর, আমার বাড়ি রাড়িপুকুর।
দর্শক, আজ আমরা এমন একজন প্রতিভাবান ব্যক্তির পাশে রয়েছি, সে কিনা এক টানায় একশো প্লাস গ্রামের নাম বলতে পারে। এখন তার মুখ থেকে আমরা জানবো সে কিভাবে এটা বলতে পারে। তা চলুন আপনারাও দেখতে থাকুন। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমরা জানতে পেরেছি আপনি একটানা একশো প্লাস গ্রামের নাম বলতে পারেন, তো সেটা এখন আমাদেরকে একটু বলে শোনাবেন।
আমি যে সমস্ত গ্রামের নাম বলতে পারি বলছি, আপনারা শোনেন। মহিষী, রাঘবপুর, চাইলদিবাড়ি, কাইবা, বাইগোলা, সোনান্দকারী, সাত মাইল, সাতা, আমলা, ইসুর, বারান্ড, রাজাপুর, কেষ্টপুর, গোপালপুর, গোগা, হরিচন্দনপুর, ভুলটপুটখালী, রুদ্রপুর, দাঁতখালী, ভবানীপুর, কাদপুর, চন্দ্রপুর, গয়ডা, হিজালতি, সুলতানপুর, চান্দড়ি, গোয়ালপাড়া, সাতটা, বেরবাড়ি, মদনপুর, কোটাধানদাড়ি, ইলিশপুর, শঙ্করপুর, কুলবাড়ি, বাগাতলা, ঘোষপাড়া, জামতলা, সামটা, ট্যাংরা, উলুসি, হাড়িখালি, পাঁচপোতা, কনিদা, গয়ডা, বাহাদুরপুর, লক্ষণপুর, নিজামপুর, গড়পাড়া, ঘিবি, মেনকি, সুবর্ণখালী, বড় পোদালি, ছোট পোদালি, নায়ড়া, রাজবাড়ি, খাটবাড়ি, উলাকল, হলদিপোতা, বাঁকড়া, বেকড়, চিতলি, জগন্নন্দ, কাটি, কুমরি, দরবার, রতনপুর, পুটুরি, সোনাবাড়ি, মাদ্রা, ফাদলি, চান্দা, রাজপুর, সিঙ্গি, বড়, হুলুলি, নাটোর, বেড়িডাঙ্গা, কুমারপুর, বড়ালি, বয়ডি, ডারকি, বিক্রমপুর, বস্ত্রা, শ্রীরামপুর, আমার বাড়ি রাড়িপুকুর।
তো চমৎকার ভাই, কিন্তু আসলে একটা না অনেকগুলো গ্রামের নাম কিন্তু বললো। তো আপনারা দেখলেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না।